আসসালামু আলাইকুম, আমি বর্ষা, Abaya and Gown-এর পান্থপথ আউটলেট থেকে আজকে লাইভে এসেছি। আজকে আমি ফিউশন কেপ আপনাদের দেখাবো। প্রতিদিনই আমরা নতুন কালেকশন লঞ্চ করি আপনাদের জন্য। আজকে আমি দুইটা নতুন কালেকশন লঞ্চ করছি, দুইটাই হচ্ছে ফিউশন কেপ। আমাদের ফিউশন কেপ গুলো রিসেন্ট অনেক সেল হয় এবং প্রত্যেকটাই আমরা চেষ্টা করি আপনাদের জন্য সুন্দর সুন্দর প্রিন্ট আনার। Abaya and Gown-এ আমরা অনেক কালেকশন আনি, কারচুপি কালেকশন আছে, এমব্রয়ডারি কালেকশন আছে, আমাদের মাসলিন কালেকশন আছে, অনেক কিছু আছে। কিন্তু প্রিন্টের জন্য Abaya and Gown ফেমাস। আমাদের যদি একটা দিক এরকম আপনি বলেন, সেটা মাসলিন গাউন হিসেবে আমরা অনেক বেশি ফেমাস। বাংলাদেশে প্রথম মাসলিন গাউন ওড়না সেট হিজাবিদের জন্য আমরাই এনেছিলাম এবং প্রিন্টের জন্য আমরা অনেক ফেমাস। আমরা প্রচুর প্রিন্টের কালেকশন আপনাদের জন্য নিয়ে আসি। যারা প্রিন্ট পছন্দ করেন আজকের লাইভটা আপনাদের জন্য। আমি চটজলদি দুইটা কালেকশন আপনাদের দেখিয়ে দিব। ফার্স্টে আমি যে ফিউশন কেপটা পরেছি, এটা অনেকেই নতুন আছে, তারা হয়তো বা বুঝতে একটু সমস্যা হতে পারে যে ফিউশন কেপ কি বা কোনটাকে আমি ফিউশন কেপ বলছি। ফিউশন কেপ হচ্ছে মেইনলি দুইটা কেপের কম্বিনেশন। একটা হচ্ছে আমাদের যে খিমার কেপ, আরেকটা হচ্ছে পকেট কেপ। খিমার কেপের মতো দেখেন, এটার বডি পোর্শন একদম বোঝা যাবে না, সাইড থেকেও দেখা যায় না, এবং এটার ব্যাকটাও কিন্তু আপনার বডি পোর্শন বোঝা যাবে না, স্ট্রাকচার কোনোভাবে বোঝা যাবে না। কিন্তু খিমার কেপে যেরকম থাকে সামনের দিকটাও বন্ধ থাকে, এটাতে কিন্তু সামনের দিকটা বন্ধ না, সামনের দিকটা কিন্তু এরকম খোলা থাকছে, তাই না? তো এই তো দুইটা কেপের একটা ফিউশন হয়ে গেল, পকেট কেপের মতো খোলা আর ফিউশন কেপের মতো সাইড পোর্শনটা বন্ধ। এ কারণে এটার নাম আমরা দিয়েছি ফিউশন কেপ। এই কেপটা এই সামারে আমাদের বেস্ট সেলিং একটা কেপ। আমাদের যত প্রিন্টের কেপ সেল হয় তার মধ্যে থেকে ফিউশন কেপটা বেশি সেল হয়। সো এই কেপটা যারা পছন্দ করেন তারা এখন নিতে পারবেন। আমরা চেষ্টা করছি আপনাদের জন্য প্রতি উইকে সুন্দর সুন্দর প্রিন্ট গুলো রিস্টক, মানে স্টকে আনার জন্য। প্রিন্ট আসলে রিস্টক হয় না, আমরা যে প্রিন্ট গুলো পছন্দ করি সেগুলো হচ্ছে আপনাদের জন্য আনার চেষ্টা করছি। আজকে যেটা পড়েছে এটার প্রাইস হচ্ছে 1800 টাকা। খুবই সুন্দর ট্রান্সপারেন্ট একটা জর্জেট ম্যাটেরিয়ালের ভেতরে, ব্ল্যাকের ভেতরে। যারা ব্ল্যাকের মধ্যে নিয়ে আসার জন্য রিকোয়েস্ট করেছিলেন তারা হচ্ছে গিয়ে এখন এটা নিতে পারবেন। এটা ফ্রি সাইজের, আমরা যারা একটু হেলদি তারাও এটা কিনা পড়তে পারছি, যারা একটু শুকনা তারাও পড়তে পারছি, কোনো সমস্যা নাই। সালোয়ার কামিজ, শাড়ি যে কোনো কিছুর সাথে পরতে পারবেন। আমি পরেছি আমাদের 1950 টাকার BMW ম্যাটেরিয়ালের একটা ইনার বোরখা দিয়ে, সাথে ব্ল্যাক কালার একটা হিজাব পরেছি। আমার হচ্ছে এটা চায়না হিজাব থেকে আমি পরেছি। আপনি নর্মাল আমাদের 250 টাকার ব্ল্যাক হিজাবগুলো কটন থেকে যেগুলো আছে সেগুলো থেকে পরতে পারবেন। আমি হচ্ছে চায়না হিজাবটা রিসেন্টলি পরছি, সো এটাই আমি এজন্য আজকে আসলে পরে ফেলেছি। চায়না হিজাবটা নিতে চাইলে নিতে পারবেন, এটা প্রাইস হচ্ছে 600 টাকা।
আমার পরা এই ফিউশন কেপটা 1800 টাকা। আমরা যারা নিতে চাচ্ছি আমরা স্ক্রিনশট নিয়ে আমরা পেজে ইনবক্স করে ফেলবো, দেরি করব না, ঠিক আছে? পেজে ইনবক্স করে ফেলবো। এটা আমাদের স্টকে কিন্তু এখন এভেলেবেল আছে, যারা যারা নিতে চাচ্ছি পেজে ইনবক্স করে ফেলবো। এছাড়া শোরুমে আসবো, শোরুমে এসে ট্রায়াল দিয়ে দেখে নিতে পারি। এটা আমরা সালোয়ার কামিজের সাথেও পরতে পারবো, কোনো সমস্যা নাই। চেষ্টা করবেন হাতটা যেন একটু ফুল স্লিভের থাকে, অ্যাটলিস্ট যেন 3/4 হাত থাকে, ঠিক আছে? চেষ্টা করবেন ফুল স্লিভ থাকার যে কোনো সালোয়ার কামিজের, আর অ্যাটলিস্ট যেন 3/4 হাত থাকে, তাহলে আমাদের এ ধরনের কালেকশন গুলো পরে ফেলতে পারবেন। আমাদের ফিউশন কেপে কিন্তু নিচে ফ্রিল দেয়া থাকে, সেম প্রিন্ট দিয়ে নিচে হচ্ছে এরকম ফ্রিল দেয়া থাকে। এই ফ্রিলের জন্য দেখতে অনেক ভালো লাগে। এটা হয়তো বা অনেক বিগ কোনো ডিজাইন না, তবে ছোট এরকম একটা ডিজাইনের জন্য চেহারাটা মানে যখন দেখবে, মানে পরলে যখন দেখবে মানুষ আপনাকে, তখন একটু ডিফারেন্ট লাগে। সেম সেম কালারের প্রিন্ট বা একদম সেম সেম প্রিন্ট দিয়ে করার পরও যখন একটু ছোট করে নিচে একটু ফ্রিল দেয়া হয়, তখন দেখতে আসলে আমার কাছে মনে হয় যে ভালোই লাগে। যারা যারা আমরা নিতে চাচ্ছি পেজে ইনবক্স করে ফেলবো। এটা সালোয়ার কামিজের সাথে পরার জন্যই বেসিক্যালি বানানো হয়েছে। আমাদের এই ধরনের কেপগুলো সালোয়ার কামিজের সাথে সবাই পরে। আমি কেন ইনার দিয়ে পরি বেশিরভাগ সময়? ইনার আবায়ন গাউনে প্রচুর আছে, আমাদের প্রচুর কালার কম্বিনেশনের ইনার আছে, এই জন্য আমি ইনার ম্যাচিং করে পরি। প্লাস আমি চাই যাতে আমার ছবিটা একদম পারফেক্টলি আসে, যেহেতু এটা পেজে যাবে, আমাদের ওয়েবসাইটে যাবে, মোটামুটি যেন কালার কোঅর্ডিনেশনটা ঠিক থাকে, এ কারণে আমি ইনার দিয়ে পরি। কিন্তু আপনি ইনার ছাড়া সালোয়ার কামিজ, শাড়ি যে কোনো কিছুর সাথে পরতে পারবেন। যেমন আমি যখন বাসায় যাই, যখন ঘুরতে টুরতে যাই এদিকে ওইদিকে, তখন কিন্তু আবার আমার যে সালোয়ার কামিজ পরি সেগুলোর সাথে পরি। তবে যখন লাইভের জন্য আসি বা ড্রেসের ছবি তোলার জন্য, তখন আমি বেশিরভাগ এরকম ইনার দিয়ে পরি। এটা আমার জন্য ছবি তোলাটা সহজ হয়, কালার নিয়ে টেনশন হয় না। সো আপনি ইনার দিয়ে সালোয়ার কামিজ দিয়ে যে কোনো কিছু দিয়ে পরতে পারবেন, শাড়ি দিয়েও পরতে পারবেন। এটা হচ্ছে আজকের ফার্স্ট কালেকশন। সেকেন্ড যে কালেকশনটা, সেটাও আমাদের একটা এরকম ফিউশন কেপ, সেটার প্রিন্টটা হচ্ছে এরকম। যারা কালো চাচ্ছিলেন তাদের জন্য কালো প্রিন্ট আনা হয়েছে, যারা হালকা প্রিন্ট চাচ্ছিলেন তাদের জন্য আরেকটা হালকা প্রিন্ট আনা হয়েছে। এটার প্রাইসও 1800 টাকা। এটাও কিন্তু আপনি খুবই খুবই কমফোর্টেবল একটা জর্জেট ম্যাটেরিয়ালের ভেতরে পাচ্ছেন। আমি প্রিন্ট একটু ক্লোজলি দেখিয়ে দিব, ঠিক আছে? এগুলোর লেন্থ মোটামুটি বেশ বড় লেন্থেই থাকে, মোটামুটি আপনি 46 থেকে 48, তাই না মিম? 48 হবে না? 48 এর কাছাকাছি লেন্থ আছে। যারা মাশাআল্লাহ লম্বা আপুরা আছেন তারা আমরা এটা নিতে পারবো, লম্বা আপুরা যারা আছেন তারা এটা নিতে পারবেন। 48 এর কাছাকাছি লেন্থ আপনার চলে আসে। হ্যাঁ, এইটাও দেখেন সামনে থেকে এরকম ফাড়া থাকছে, হাতটা একদমই আপনার আমাদের যে খিমার কেপ গুলো আছে একদম খিমার কেপের মতো। এটাতে সামনে দুইটা আমরা বাটন পেয়ে যাচ্ছি। এই বাটনটা খুলে আপনি এটা জাস্ট পরে ফেলবেন। আর এটা কিন্তু আপনি দেখেন অত বেশি ট্রান্সপারেন্ট না, এটাকে মোটামুটি আপনি সেমি ট্রান্সপারেন্টই বলতে পারেন, ঠিক আছে? আফসানা মনির আপু সালাম জানিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম আপু, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। এটার প্রাইসও 1800 টাকা। এইটার সাথে আমি যে হিজাবটা পরতে চাচ্ছি, আমি একদম র্যান্ডমলি একটা হিজাব চুজ করছি এটার সাথে পরার জন্য।
এটা একটা চায়না হিজাব, আমি জানি না এই হিজাবটা এখন আছে কিনা, আমাদের কয় পিস আছে আমি জানি না, আমি এটা পরতে চাচ্ছি, পরবো কিনা জানি না, তবে আমার কাছে না এরকম কালার অনেক ভালো লাগে, যে কোনো স্কিন টোনকে এই টাইপের একটু যেটা কি বলবো একটু মাস্টার্ড ইয়েলো টাইপের গোল্ডেন কালার, ওইটা হচ্ছে অনেক ভালো লাগে। আমি জানি না আমি এটা পরে আদৌ ছবিটা তুলবো কিনা, বাট এটা আমি এটার সাথে চুজ করেছি। আর ইনার আমি এটার সাথে চুজ করেছি হচ্ছে আমাদের এই ইনার প্রাইস কত মিম? 1800 টাকার এই ইনারটা আমি হচ্ছে এটার সাথে চুজ করেছি। আমাদের যে গোল্ডেন ইনার গুলো ওগুলো বেশিরভাগই এখন স্টক আউট, তো আমি এরকম লাইট গোল্ডেনটা দিয়ে পরছি। হ্যাঁ, লাইট গোল্ডেনটা দিয়ে আমি পরার চেষ্টা করছি, কারণ আমাদের একদম যেগুলো এটার ক্লোজ ক্লোজ বা কাছাকাছি কালার গুলো ওগুলো বেশিরভাগই স্টক আউট। তো আমি হচ্ছে এটা দিয়ে পড়ছি। আপনারা আমার ছবি দেখার জন্য একটু ওয়েট করবেন, আমরা পেজে ছবি আপলোড করবো, আপনারা সেখান থেকে কিন্তু দেখে শুনে নিতে পারবেন। এটার প্রাইসও পড়ছে 1800 টাকা, আমি যেটা পরে আছি এটার প্রাইসও পড়ছে 1800 টাকা। আমরা স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলবো, ঠিক আছে? দুইটাই আমাদের এখন পেয়ে যাবেন, একটু পরে আমি ছবিও আপলোড করে দিব, সেখান থেকে আপনি পেয়ে যাবেন। প্রাইস পড়বে এগুলোর 1800 টাকা করে। স্ক্রিনশট নিয়ে আমরা হচ্ছে গিয়ে পেজে ইনবক্স করে ফেলবো। মরিয়ম আক্তার মনি আপু সালাম জানিয়েছেন, আপু ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো। রুনা আক্তার আপু সালাম জানিয়েছেন, আপু কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো। ইরানিশা আপু বলেছেন মাশাআল্লাহ অনেক সুন্দর collection, thank you so much আপু, এবং ধন্যবাদ লাইভে জয়েন করার জন্য। আজকের লাইভের দুইটা কালেকশন আমি দেখিয়ে দিলাম। আমার কিন্তু লাইভটা মোটামুটি প্রথম 5 মিনিট দেখলে আপনারা বুঝতে পারবেন আজকের লাইভে আমি কি নিয়ে কথা বলছি। আমি কোনো গেটকিপিং করি না, পুরো আমি বলে দেই কোনটার প্রাইস কত, কোনটা কিসের সাথে পরবেন। হ্যাঁ, একদম প্রথম 5 মিনিট দেখলে বুঝতে পারবেন। এটা হচ্ছে আমাদের 1800 টাকা করে প্রাইসের দুইটা খুবই খুবই সুন্দর কমফোর্টেবল সামার ফ্রেন্ডলি দুইটা আমাদের ফিউশন কেপ। ফিউশন কেপ গুলোর ছবি একটু পর পেজে পেয়ে যাবেন। এছাড়া আমাদের প্রচুর পরিমাণে ফিউশন কেপ স্টকে আছে। আমি জাস্ট আপনাদের কালার এবং প্রিন্ট গুলো দেখিয়ে দিব, প্রাইস বলে দিব। যেমন এটার প্রাইস 1800 টাকা। যারা একটু গ্রিনিশ কালার প্রিন্ট গুলো পছন্দ করছি তারা হচ্ছে গিয়ে আমরা এটা নিতে পারবো। হ্যাঁ, গ্রিনিশ কালার যাদের ভালো লাগে, এটা প্রাইস 1800 টাকা। নিচে আমরা ফ্রিল পেয়ে যাচ্ছি। এটা কিন্তু ফ্রিলটার আমি অনেক সময় লাইভে হয়তো বা ওভাবে বলা হয় না, আমি হয়তো ভুলে যাই প্রত্যেকটা বলার ক্ষেত্রে। তবে আমাদের ফিউশন কেপ মানে কিন্তু ফ্রিল আছে, যত ফিউশন কেপ সবগুলোতেই কিন্তু ফ্রিল আছে। আপনারা একদম চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারেন আমাকে, সবগুলোতেই ফিউশন কেপে ফ্রিল দেওয়া হয়েছে। এটা প্রাইস 1800 টাকা। ব্ল্যাক আমার আরো একটা পছন্দের ফিউশন কেপ দেখায়, এটা আমার আসলে খুবই পছন্দ এই ফিউশন কেপটা। এইটার প্রাইস হচ্ছে গিয়ে আপনার 1800 টাকা। এটাও কিন্তু আমাদের স্টকে আছে। হ্যাঁ, এটাও আমাদের স্টকে আছে। আমরা একটু স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলবো। ফিউশন কেপের এইটা আমার খুব পছন্দ, আমার পার্সোনালি এটার প্রিন্টটা ভালো লেগেছে। আমি এটা পরে লাইভ করেছিলাম না কি না, এটা পরে লাইভ করা হয়নি, আমি আলাদা করে ভিডিও দিয়েছিলাম, সম্ভবত আপনারা পেজে চেক করে দেখবেন। এটা আমি আলাদা করে একটা ভিডিও দিয়েছিলাম। এটা আমার খুব পছন্দের একটা প্রিন্ট। যারা একটু প্রফেশনাল আউটফিট চাচ্ছেন, একটু ফর্মাল আউটফিট চাচ্ছেন, যারা মানে যারা হিজাবি আপুরা আছেন, একটু ফর্মাল গ্যাদারিং এর জন্য কিছু চাচ্ছেন, তারা এটা নিতে পারবেন। আমার পার্সোনালি ভালো লেগেছে। এটার প্রাইস হচ্ছে গিয়ে আপনার 1800 টাকা। ওকে, এটা 1800 টাকায় আমরা পেয়ে যাচ্ছি। এরপর আমি যেটা দেখাবো এটা অনেক সুন্দর, যারা সাদা কালার পছন্দ করি তাদের ভালো লাগবে। এটা 1950 টাকা প্রাইসের আমাদের একটা ফিউশন কেপ, যেটা দেখেন এটার হচ্ছে প্রিন্টটা হচ্ছে গিয়ে আপনার এইরকম হবে, ঠিক আছে? খুবই সুন্দর একটা প্রিন্টের ভেতরে এটা হচ্ছে। এটাও কিন্তু আমরা চাইলে এখন নিতে পারবো। স্ক্রিনশট নিয়ে আমরা পেজ ইনবক্স করে ফেলবো যারা যারা নিতে চাচ্ছি। 1950 টাকা এটার প্রাইস পড়ছে, 1950 টাকা এটার প্রাইস পড়ছে। এরপরে আমি যেটা দেখাবো, এই প্রিন্টটা মাশাআল্লাহ অনেক সুন্দর, এটা খুবই সুন্দর একটা প্রিন্ট। এটার প্রাইস হচ্ছে 1950 টাকা। আমাদের ফিউশন কেপ গুলো কিন্তু এই যে 1800 টাকা, 1950 টাকা এই দুইটা রেঞ্জের মধ্যেই বেশিরভাগ হয়ে যায়। হ্যাঁ, প্রত্যেকটাই প্রিমিয়াম জর্জেট ম্যাটেরিয়াল, সো আপনাদের ম্যাটেরিয়াল নিয়ে টেনশন করতে হবে না, এগুলো আয়রন করার দরকার হয় না, এগুলো খুবই কমফোর্টেবল, সব সময় সারাদিনই এটা আরাম করে পরে থাকা যায়, এটা খুবই ভালো। আপনার যদি মনে করেন আল্লাহ না করে কোনো রকম একটা বিপদ আপদ, যেমন কোনো একটা অ্যাক্সিডেন্ট, হ্যাঁ রিক্সায় লেগে হয়তো বা একটু ছিঁড়ে গেল, ঠিক আছে, একটু ছিঁড়ে গেল অর এরকম কিছু হইলো আপনার, তাছাড়া এটার কোনো সমস্যা নাই। এটা যে আপনার ওয়াশ করলে নষ্ট হবে এরকম না, এটা যে ফেসে যাবে, ছিঁড়ে যাবে, এটার কালার নষ্ট হবে, শেপ নষ্ট হবে, এগুলোর টেনশন নাই। টেনশন হচ্ছে হয়তো বা আপনার একটু রিক্সায় লেগে ছিঁড়ে গেল। আমার বেশিরভাগ বোরকা নষ্ট হয় রিক্সায় উঠে, আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স। আমার রিক্সা থেকে উঠতে উঠতে তো কিছু হয় না, নামতে গেলে কেন জানি এই যে রিক্সার হচ্ছে কিছুর সাথে একটা টান খাই, হিজাব অথবা বোরখার নিচের পোর্শনটা, তারপরে আমার বোরখাগুলো নষ্ট হয়ে যায়, এরকম হয়। হ্যাঁ, তো একটু ধীরে সুস্থে নামবেন, আমি চেষ্টা করি দেখে শুনে নামার, তারপরও মাঝে মাঝে এই কাহিনীটা হয়ে যায়। তাছাড়া এগুলো নষ্ট হওয়ার কোনো পসিবিলিটিস নাই, এটা আয়রন করতে হবে না, খুবই কমফোর্টেবলি পরতে পারছি এগুলো আমরা। 1950 টাকা এটার প্রাইস পড়ছে। এরপরে আমি একটু হালকা কালারের ভেতরে যাব, যেমন এটা হচ্ছে গিয়ে আছে, এটার প্রাইস 1950 টাকা, খুবই হালকা একটা প্রিন্টের ভিতরে। যারা আমরা ফ্লোরাল প্রিন্ট এরকম হচ্ছে গিয়ে পছন্দ করি তারা হচ্ছে গিয়ে এটা নিতে পারবো। ওকে, যারা ফ্লোরাল প্রিন্ট পছন্দ করে তারা হচ্ছে গিয়ে এটা নিতে পারবো। এটার প্রাইস হচ্ছে 1950 টাকা। আমরা স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলবো, স্ক্রিনশট নিয়ে আমরা হচ্ছে গিয়ে এটা পেজে ইনবক্স করে ফেলবো যারা যারা নিতে চাচ্ছি। এটাও অনেক সুন্দর, আমার কাছে এই টাইপের প্রিন্ট অনেক ভালো লাগে, একদম জল ছবির মতো এই প্রিন্টটা। হ্যাঁ, এগুলো আমরা সালোয়ার কামিজ, শাড়ি আর ইনার যে কোনো কিছুর সাথে পরতে পারবো। এগুলো কিন্তু ছবি আমরা প্রচুর পরিমাণে পেজে আপলোড করি, আপনি দেখবেন আমাদের পেজে প্রচুর ছবি আপলোড হয়, প্রচুর পোস্ট, রিলস, ভিডিওস আপনাদের জন্য আপলোড হয়। ইভেন আমরা লাইভ করি, প্রতিদিনই চেষ্টা করি লাইভ করার, অল্প সময়ের জন্য হলেও, যাতে করে আপনাদের সাথে কথা বলা যায়। সো আমাদের পেজটা ফলো করবেন, তাহলে আপনারা প্রোডাক্ট ডিটেলস জেনে যাবেন। আর একটা জিনিস বলি, আমাদের কোনো প্রোডাক্টের ছবি এরকম বলা হয় না ইনবক্স প্লিজ, প্রাইস জানার জন্য ইনবক্স প্লিজ। না, আমাদের প্রত্যেকটা ড্রেসের প্রাইস আপনি প্রোডাক্টের নিচে পাবেন। আমি লাইভ করলেও প্রোডাক্টের প্রাইস বলে দিই, সো আপনারা প্রাইসটা আমাদের পেজ থেকেই জেনে নিতে পারবেন, ম্যাটেরিয়াল ডিটেলস জেনে নিতে পারবেন। বাকি এখন আপনার অ্যাড্রেস দেয়া, আপনাকে ডেলিভারি করা, এগুলোর জন্য পেজ ইনবক্স করতে হবে অর্ডার কনফার্মের জন্য। ম্যাটেরিয়াল এবং প্রোডাক্টের প্রাইস আপনি পেয়ে যাচ্ছেন আমাদের পেজেই। এটা 1800 টাকা। আমাদের কাছে কিন্তু এই প্রিন্টটাও আছে, সেম আমি যেটা পরেছি এরকম ফিউশন কেপ, এইটাও কিন্তু আমাদের কাছে এখন এভেলেবেল আছে। ইনারের দাম কত? আমি যেটা পরেছি এটা 1950 টাকা প্রাইসের ইনার। হ্যাঁ, আমার ইনারটা হচ্ছে 1950 টাকা। এটা BMW ম্যাটেরিয়ালের ইনার, আর এটার প্রাইসও 1950 টাকা। এই প্রিন্টটাও আছে, এটার সাথে বটল গ্রিন হিজাব পরবেন। আমার কাছে মনে হচ্ছে বটল গ্রিন হিজাব এটার সাথে খুব ভালো মানায়, মানে আমিও পরেছিলাম তো। এইটা আপনি চাইলে নিতে পারবেন, স্ক্রিনশট নিয়ে আমরা পেজ ইনবক্স করব। এগুলো প্রত্যেকটাই ফ্রি সাইজের। আর আবায়ন গাউনের ম্যাটেরিয়াল নিয়ে আপনাকে টেনশন করতে হবে না, ম্যাটেরিয়াল কোয়ালিটি আপনি একদম পারফেক্ট পাবেন, পারফেক্ট ম্যাটেরিয়াল কোয়ালিটি পাবেন ইনশাআল্লাহ। এরপর হচ্ছে কি যেটা দেখাবো সেটা হচ্ছে 1950 টাকা প্রাইসের এইটা আমাদের কাছে আছে। এই প্রিন্টটা ব্ল্যাকের ভেতরে, যারা ব্ল্যাকের ভিতরে একটু এরকম ছাড়া ছাড়া প্রিন্ট পছন্দ করছেন তারা এটা নিতে পারবেন। আর যারা একদম ফ্লোরাল, অল ফ্লোরাল পছন্দ করছেন তারা হচ্ছে এইটা নিতে পারবেন। এক একজনের আমাদের এক এক রকম পছন্দ, সো যার যেটা ভালো লাগে আমরা সেটা নিব। ওকে, যার যেটা ভালো লাগে পেজে ইনবক্স করে ফেলবো। এরকম হতে পারে আমি বলছি যে এটা আমার অনেক পছন্দ, আপনার সেটা পছন্দ নাও হতে পারে, সো কোনো ম্যাটার না, যার যেটা ভালো লাগছে নিব। এটা 1800 টাকা। আমাদের এইটার মধ্যে দুইটা কালার আমরা অফার করছি, একটা হচ্ছে এরকম বার্গেন্ডি কালার আর একটা হচ্ছে ব্ল্যাক কালার। দুইটা 1800 টাকা করে, দুইটাই সেম প্রিন্ট, জাস্ট হচ্ছে কি আপনার কালার আলাদা। 1800 টাকা এগুলোর প্রাইস। আমরা যারা এইগুলো নিতে চাচ্ছি আমরা পেজে ইনবক্স করে ফেলবো যে আপু আমি এটা নিতে চাচ্ছি। ওকে, এগুলো প্রত্যেকটা ছবি কিন্তু আমাদের পেজে আছে, প্রত্যেকটা ছবি পেজে আছে, আলাদা করে ভিডিওস আমি দিয়েছি। আপনারা জাস্ট আমাদের পেজটা একটু ফলো করবেন কাইন্ডলি আপুরা, হ্যাঁ, কারণ একটা লাইভে আসলে এত ড্রেসের ডিটেলস মানে বারবার করে পরে দেখানোটাও ডিফিকাল্ট, তাই না? আমি যেমন আগে আমি অনেক চেঞ্জ করতাম, কিন্তু এখন আসলে বারবার করে চেঞ্জিং এ যাওয়াটাও অনেক ডিফিকাল্টিজ ফিল হয়। তো আপনাদের জন্য আলাদা করে ভিডিও এই জন্য বানাই, সো ভিডিও গুলো আপনারা নোটিস করবেন। আর আমাদের তো লাইভ গুলো 30 ডেজ পর্যন্ত থাকে, 30 দিন পর আমাদের লাইভ গুলো ডিলিট হয়ে যায়। সো আমরা একটু ভিডিওস বানানোর ট্রাই করছি আপনাদের জন্য, যেগুলো হচ্ছে অনেকদিন থাকবে এন্ড আমাদের মানে কি বলবো <laughs> আমাদের যে কষ্টটা এটা অনেকদিন থাকবে। বাট লাইভে আসলে বারবার করে চেঞ্জ করছি, কষ্ট করছি, বাট 30 ডেজ পর চলে যাচ্ছে, সো এটা আমাদের জন্য আরো হ্যাসেল। এই কারণে আমরা একটু ভিডিওস দেওয়ার চেষ্টা করছি, আপনারা আমাদের ভিডিও গুলোর সাথে এঙ্গেজ হওয়ার চেষ্টা করবেন। এটা হচ্ছে 1800 টাকা প্রাইস আপু, এটা আমাদের কাছে আছে।
এটা কিন্তু এগুলো একদম সেম, আমি যা পরছি না একদম সেম টু সেম এগুলা, ঠিক আছে? জাস্ট হচ্ছে গিয়ে আপনার প্রিন্ট আলাদা, একদম সেম স্টাইলে বানানো হয়েছে। আমাকে যেমন এখন দেখতে পাচ্ছেন এরকমই লাগবে। অনেকেই একটু জানতে চান যে এটার ব্যাকে কিরকম লাগে, সো ব্যাকটা একদমই আপনার বডি পোর্শন বোঝা যাবে না। যারা আমরা হিজাব করছি আমাদের জন্য খুবই কমফোর্টেবল হবে এটা পরা। ওকে, এরপর একটু মেরুন কালারের ভেতরে এটা দেখাবো। এটা যদিও একটা আপনার ফিউশন কেপ, বাট এটা পরলে পারে না একদম কটির মতো মনে হয়, একদম কটির মতো মনে হয়। হ্যাঁ, এই হচ্ছে প্রিন্টটা, এটাও আছে। রুমু রোমানা আপু জিজ্ঞেস করেছেন আপু কেমন আছো? আসসালামু আলাইকুম আপু, অনেকদিন পর আপুর কমেন্ট দেখলাম, thank you so much live join করার জন্য। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সঞ্জিতা ইসলাম আপু বলেছেন আসসালামু আলাইকুম আপু কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছি। সাজবাতি আপু সালাম জানিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম আপু, আশা করি ভালো আছেন। এটা 1950 টাকা। মারফা আপুর পরা এই আমাদের যে ফিউশন কেপটা, এটা অনেকেই পছন্দ করেছেন, নিয়েছেন। যারা যারা আমরা নিতে চাচ্ছি আমরা পেজে ইনবক্স করে ফেলবো, হ্যাঁ পেজে ইনবক্স করে ফেলবো, এটা আমাদের কাছে আছে। এরপরে আমি যে কালেকশন গুলো দেখাবো এগুলো একটু একটু দেখাই দেই। যেমন এটা একটা খিমার কেপ, এটা 1800 টাকা, এটা কিন্তু আমাদের এখন স্টকে আছে। আমরা যারা নিতে চাচ্ছি পেজে কিন্তু ইনবক্স করে ফেলবো, ঠিক আছে? এরপরে হচ্ছে এই প্রিন্টটা দেখাবো, এটাও একটা এটা একটা খিমার কেপ, এটা 1800 টাকা প্রাইস। এটা হচ্ছে আপনার 1800 টাকা প্রাইস। আমরা পেজে ইনবক্স করে ফেলবো, যারা যারা আমরা নিতে চাচ্ছি পেজে ইনবক্স করে ফেলবো। আচ্ছা, এই প্রিন্টটা তো আমার ভীষণ ভালো লাগে, এটাও একটা খিমার কেপ। আমি একটু দেখাই, এটা মনে হয় স্টক বেশি নাই, এটার ছবি সেরকম আর আপলোড হয় না। এই প্রিন্টটা আমার পছন্দ অনেক, এটা চাইলে নিতে পারেন। অনেকে আমাকে জিজ্ঞেস করে যেহেতু আপনি সবগুলো ড্রেস পরেন, আপনি বলেন যে আমি কোনটা নিব। তো আমি আগে তাদের জিজ্ঞেস করি আপনি কোন ওকেশনের জন্য নিতে চাচ্ছেন, কারণ কালার কিন্তু অনেক ভ্যারি করে। আমি কোন ওকেশনে যাচ্ছি, আমি কোন প্রোগ্রামে যাচ্ছি, এটার উপরে কিন্তু কালার অনেক ভ্যারি করে। তো আমি জিজ্ঞেস করি যে আপনি কিরকম ভাবে নিতে চাচ্ছেন, রেগুলার পরার জন্য নাকি আপনার ভার্সিটির প্রোগ্রামের জন্য, কিসের জন্য নিতে চাচ্ছেন, তারপর আমি সাজেস্ট করি। আর এই ধরনের কোনো একটা প্রিন্ট, এগুলো হচ্ছে সব ওকেশনের জন্য ভালো, যে কোনো ওকেশনের জন্য আপনি এটা নিতে পারবেন, ঠিক আছে? এরপরে হচ্ছে একদম হালকা কালারের ভেতরে একটা দেখাবো। এটার প্রাইস হচ্ছে আপনার 1800 টাকা, এটাও কিন্তু আমাদের পেজে এখন পেয়ে যাচ্ছেন। হাই আপু, সাদিয়া আফরিন আপু বলেছেন হ্যালো, আশা করি ভালো আছেন। আমাদের লাইভে জয়েন করার জন্য ধন্যবাদ। এটার প্রাইস হচ্ছে আপনার 1800 টাকা। আমরা স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলবো। আর এই প্রিন্টটা দেখাবো, এটার প্রাইস হচ্ছে কি 1800 টাকা। হ্যাঁ, আমি চট জলদি প্রিন্ট গুলো দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে একটা খিমার কেপ, এইটা একটা খিমার কেপ, মাঝখানে ফাড়া থাকছে না। যারা আমার মতো ফাড়াটা নিতে চাচ্ছেন না, অনেক আপুই ফাড়াটা নিতে চান না, তারা হচ্ছে খিমার কেপ নেবেন, তাদের ফিউশন কেপ নেওয়ার দরকার নাই। যারা ফাড়া চাচ্ছেন না তারা হচ্ছে এরকম খিমার কেপ গুলা নেবেন। যেমন এটা আছে, এটার প্রাইস হচ্ছে আপনার 1800 টাকা, আপনি এইটা নিতে পারেন, এটাতে ফাড়া পাচ্ছেন না। এরপর যেটা দেখাবো এগুলো হচ্ছে পকেট কেপ, মানে হাতের পোর্শনে যে পকেটের মতো থাকে ওইটা। এটার প্রাইস 1800 টাকা। এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা রেডিশ, আর এখানে একটা হচ্ছে খুবই সুন্দর একটা সফট একটা ক্রিম কালারের ভেতরে একটা প্রিন্ট।
ইয়াসমিন আজাদ পলি আপু কমেন্ট করেছেন, এএনজির কাপড়ের মান এবং সেলাই ফিনিশিং অসাধারণ, কিন্তু গাউন এবং ফিউশন কেপগুলোর প্রিন্ট যতটা সুন্দর হয় এবং যত কালেকশন থাকে সে তুলনায় খিমারগুলোর প্রিন্ট এবং কালেকশন সেরকম থাকে না। পলি আপু আসসালামু আলাইকুম, thank you so much comment করার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর আপু যেটা বলেছেন এটার সাথে আমি রাইট now agri করব, আমি এখানে ডিসএগ্রি করার কোনো অপশনই নাই। রিসেন্ট আমাদের খিমারের পোর্শনটা একটু এক কালারে চলে গেছে। আমরা আগে এমন অনেক খিমার এনেছি যে আমি খিমার লাইভ করতে আমি টায়ার্ড হয়ে যেতাম, আমি এবং আমার সাথে মিম থাকলে আমরা টায়ার্ড হয়ে যেতাম, খিমার এত প্রিন্ট ছিল। এজন্য আমি আপুর কথার সাথে এগ্রি করি। এখন আমাদের প্রিন্টের পোর্শন একটু কমিয়ে এনে এনে আমরা এক কালার খিমারে একটু হয়তো বা মনোযোগ বেশি দিয়েছি, এবং ভালো প্রিন্ট না পাইলে আমরা এখন খিমার আনি না আপু। মানে আমাদের যেহেতু খিমার একটা বেস্ট সেলিং, সো প্রিন্ট যদি ম্যাটেরিয়াল যদি ভালো না হয় তাহলে হচ্ছে আমরা আনি না। এটা আমি আপনার সাথে এগ্রি করে আমরা সামনে আরো অনেক অনেক প্রিন্ট ভ্যারিয়েশন আনার চেষ্টা করব। ভালো ম্যাটেরিয়াল পালে অবশ্যই আনবো, ভালো ম্যাটেরিয়াল পাইলে আমি কেন আনবো না? আমার জিনিসটা সেল হচ্ছে, আমি কেন আনবো না বলেন? ম্যাটেরিয়াল ভালো পাইলে আপনাকে কথা দিচ্ছি অবশ্যই আনবো। এটা 1950 টাকার একটা পকেট কেপ, এটা কিন্তু আমাদের স্টকে এখন আছে, তবে স্টক একটু কম। আর এটাও আছে আমাদের কাছে, এটা 1800 টাকা। এটা হচ্ছে একটু টিউলিপ ফুলের মতো, এটা কিন্তু খুবই সুন্দর। এটা আমি জানি না আপনারা কতটুকু বুঝতে পেরেছেন লাইভে বা এটা হচ্ছে ছবিতে, এটা কিন্তু অনেক সুন্দর লাগে, এটা আসলে অনেক সুন্দর লাগে। এটা হচ্ছে আপনার 1800 টাকা প্রাইস, এটা আমাদের কাছে আছে। আর ব্লু কালারের ভেতরে একটা দেখাবো, এটাও হচ্ছে আপনার 1800 টাকা প্রাইস, এটাও আমাদের কাছে আছে। আমরা স্ক্রিনশট নিব, নিয়ে পেজে ইনবক্স করে ফেলবো যারা আমরা নিতে চাচ্ছি। ওকে, এবার আমি একটা এমব্রয়ডারি কালেকশন দেখাবো। এটা একটা আমাদের খিমার কেপ, এটার প্রাইস 2500 টাকা। এটাতে বিশাল বিশাল অনেক এমব্রয়ডারি, পুরোটা একদম প্রিন্টের মতো লাগে, এত সুন্দর এটার মধ্যে এমব্রয়ডারি করা আছে। এটার প্রাইস পড়ছে আপনার 2500 টাকা। আমি এমব্রয়ডারি কাজটা দেখিয়ে দিব। এই যে আপু তোমাদের কালেকশন গুলো খুব বেশি সুন্দর, thank you Sanjida ইসলাম আপু, অনেক অনেক ধন্যবাদ। এটার প্রাইস হচ্ছে 2500 টাকা। এটা কিন্তু ফ্রি সাইজের ট্রান্সপারেন্ট জর্জেট ম্যাটেরিয়ালের উপরে অল ওভার আমরা এমব্রয়ডারি ওয়ার্ক করেছি। এই এমব্রয়ডারি ওয়ার্কটা শুধু সামনে পাচ্ছি, আমরা ব্যাক এমব্রয়ডারি দেইনি। এটা ফ্রি সাইজের, যে কেউ পড়তে পারছি। সো এই হচ্ছে মোটামুটি আজকের কথাবার্তা। আমি আজকে দুইটা ফিউশন কেপ লঞ্চ করেছি, দুইটাই 1800 টাকা করে প্রাইস। তার মধ্যে থেকে আমি একটা পরেছি, আর এটার একটু পর আমরা ছবি আপলোড করব, সেইখান থেকে আপনারা দেখে নিতে পারবেন, ঠিক আছে? তো এই হচ্ছে মোটামুটি আপনাদের সাথে আজকে আমার কথাবার্তা। আমি লাইভটা এখানেই শেষ করব। আমাদের তিনটা আউটলেট, একটা বনানীতে, একটা খিলগাঁও, একটা পান্থপথে, তিনটা আউটলেটই সপ্তাহে 7 দিনই খোলা থাকে। আউটলেট গুলো ডিটেলস আজকে লাইভের ক্যাপশনে আমি মেনশন করে দিয়েছি। এছাড়াও অনলাইনে যারা কেনাকাটা করতে চান, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদের পেজে ইনবক্স করে দিবেন ইনশাআল্লাহ।
এছাড়াও আপনারা যারা মেসেজ করার ঝামেলা মনে হচ্ছে তারা আমাদের ওয়েবসাইটে অর্ডার করতে পারেন। ওয়েবসাইটের লিঙ্কটাও কিন্তু আমাদের পেজের একদম শুরুতেই দেয়া আছে। আপনাদের পেজে যখন আপনি যাবেন তখন শুরুতেই ইনফরমেশন গুলো চেক করলে সেখানে আমাদের ওয়েবসাইটের মানে লিঙ্কটা দেয়া আছে, আপনি সেখানে সরাসরি আমাদের যে কোনো প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। হাই কোয়ালিটির কটন খিমার আনের নিকাব সহ দিলারা বেগম আপু আসসালামু আলাইকুম, thank you so much recommend করার জন্য। আপু যেহেতু আপনি একটু ভালো কোয়ালিটির কটনের ভেতরে খুঁজছেন, আমি আপনাকে পার্সোনালি রিকমেন্ড করব আমাদের সিওয়াই ফ্যাব্রিকের খিমারগুলো। আপনি যদি পসিবল হয় শোরুমে এসে দেখে যেতে পারেন। আমাদের রাইট now CY ফ্যাব্রিকের খিমারগুলো অনেক বেশি সেল হচ্ছে, সবাই অনেক পছন্দ করছে। কটন যেহেতু আপনার পছন্দ, আপনার সিওয়াইটা ভালো লাগবে, আপনি একটু পরে দেখতে পারেন। আসসালামু আলাইকুম, পকেট আবায়া দেখান প্লিজ। ওয়ালাইকুম আসসালাম। আজকের লাইভটা আমি আর হচ্ছে বেশি কথা বলতে পারছি না, এখানেই শেষ করছি। দুই চারটা কিন্তু পকেট আবায়া বা পকেট কেপ আমি দেখিয়ে দিয়েছি, লাইভটা একটু যদি টেনে দেখেন তাহলে আপনি দেখতে পারবেন। আজকের লাইভটা এ পর্যন্তই, এখানে শেষ করছি। একটু পর পেজ থেকে আমি ছবিগুলো আপলোড করব, সেটা দেখে নিতে পারবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।